পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার হৃদয়ে শান্তি বিরাজ করুন। God story with নয়ন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত শক্তিশালী এবং পবিত্র প্রার্থনায় একত্রিত হয়েছি, যা আপনার জীবনের সমস্ত রোগ, দুঃখ এবং কষ্ট থেকে মুক্তি আনবে। এই প্রার্থনা আমাদের প্রভু যীশুখ্রিস্টের পবিত্র ক্রুশের ওপর শক্তির ওপর ভিত্তি করে রচিত, যিনি তার পবিত্র রক্তের মাধ্যমে আমাদের নিরাময়, মুক্তি এবং শান্তি দান করেছেন। আপনি হয়তো শারীরিক রোগে ভুগছেন, মানসিক ও শান্তিতে কষ্টে কষ্ট পাচ্ছেন বা আধ্যাত্মিকভাবে দুর্বল বোধ করছেন। হয়তো আপনার জীবনে এমন কোনো বোঝা আছে যা আপনি একা বহন করতে পারছেন না। আজ আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আপনার সমস্ত কষ্ট প্রভুর পবিত্র ক্রুশের পায়ে রাখতে, কারণ তিনি বলেছেন, তোমরা আমার কাছে এসো যারা ক্লান্ত ও ভারাক্রান্ত, আমি তোমাদের বিশ্রাম দেব। যা মথিতে বলা হয়েছে। এই প্রার্থনা আমাদের জন্য একটি আধ্যাত্মিক যাত্রা। এটি শুধু একটি প্রার্থনা নয়, বরং প্রভুর সঙ্গে একটি গভীর সংযোগের মুহূর্ত। আমরা বিশ্বাস করি যে প্রভু যীশুখ্রিস্টের পবিত্র ক্রুশ আমাদের জন্য আশার আলো, নিরাময়ের উৎস এবং মুক্তির পথ। তার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি আপনার প্রতিটি কষ্ট দেখেছেন, আপনার প্রতিটি অস্ত্র শুনছেন, গুনছেন এবং তিনি আপনাকে স্পর্শ করতে প্রস্তুত। এই প্রার্থনায় অংশ নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন। একটি শান্ত স্থানে বসুন, আপনার চোখ বন্ধ করুন এবং গভীরভাবে শ্বাস নিন। আপনার হৃদয় ও মনকে প্রভুর প্রতি সম্পূর্ণরূপে উন্মুক্ত করুন। এই মুহূর্তে আপনি একা নন, প্রভু আপনার পাশে আছেন, তার পবিত্র হাত আপনার ওপর রাখা। আসুন আমরা একসাথে এই শক্তিশালী প্রার্থনা শুরু করি। হে প্রিয় প্রভু যীশুখ্রিস্ট, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের ত্রাণকর্তা এবং আমাদের নিরাময়কারী। আপনার পবিত্র ক্রুশের মাধ্যমে আপনি আমাদের পাপের বোঝা তুলে নিয়েছেন, আমাদের দুঃখ, রোগ এবং যন্ত্রণা বহন করেছেন। আপনার রক্ত আমাদের জন্য মুক্তি এনেছে। আপনার ক্রুশ আমাদের জন্য ভয় জয় এনেছে, ভয় নয়, জয় এনেছে। আজ আমরা আমাদের আপনার সামনে এসেছি। আমাদের হৃদয় খুলে আমাদের দুর্বলতা, কষ্ট এবং প্রয়োজন আপনার পবিত্র পায়ে রেখে, হে প্রভু, আমরা বিশ্বাস করি যে আপনি সর্বশক্তিমান। আপনার বাক্যে বলা হয়েছে, তার ক্ষতের দ্বারা আমরা নিরাময় পেয়েছি, যা ইসাইতে বলা হয়েছে। আমরা আপনার পবিত্র নামে প্রার্থনা করছি, আমাদের শরীর, মন এবং আত্মাকে স্পর্শ করুন। আপনার পবিত্র আত্মার শক্তিতে আমাদের পূর্ণ করুন। প্রিয় প্রভু, আমরা আপনার কাছে প্রার্থনা করি আমাদের শারীরিক রোগ ও দুর্বলতার জন্য, যারা ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, বাত, শ্বাসকষ্ট বা অন্য কোনো রোগে ভুগছেন, তাদের প্রতি আপনার করুণার দৃষ্টি ফেলুন। আপনার পবিত্র হাত দিয়ে তাদের শরীর স্পর্শ করুন। প্রতিটি কোষ, প্রতিটি অঙ্গ, প্রতিটি রক্তনালী আপনার নিরাময় শক্তিতে পূর্ণ হোক। হে প্রভু, আপনি যিনি প্যাথেসদার জলাশয়ে পঙ্গুকে সুস্থ করেছেন, অন্ধ বার্তিমিকে দৃষ্টি দিয়েছেন এবং লাজারকে মৃত থেকে জীবিত করেছেন, আমরা বিশ্বাস করি যে আপনি আজও আমাদের মাঝে অলৌকিক কাজ করতে পারেন। আমাদের শরীরের প্রতিটি ব্যথা, প্রতিটি দুর্বলতা, প্রতিটি রোগ আপনার পবিত্র ক্রুশের শক্তিতে দূর হয়ে যাক। আমরা আপনার নামে ঘোষণা করছি, প্রতিটি রোগ আপনার রক্তে ধৌত হোক। হে প্রভু, আমাদের মনের অশান্তি, উদ্বেগ, ভয় এবং হতাশার জন্য আমরা আপনার কাছে প্রার্থনা করি। আজ অনেকেই মানসিক চাপে ভুগছেন, কেউ হয়তো বিষণ্ণতায় ডুবে আছেন, কেউ হয়তো একাকিত্বে কষ্ট পাচ্ছেন, কেউ হয়তো অতীতের আঘাত থেকে মুক্তি পাচ্ছেন না। আপনার শান্তির স্পর্শ দিয়ে তাদের মনকে সান্ত্বনা দিন। আপনার বাক্যে বলা আছে, তোমাদের হৃদয় বিচলিত না হোক, ভয় করো না, যা যোহনে বলা হয়েছে। হে প্রভু, আমাদের মনের প্রতিটি অন্ধকার কোণে আপনার আলো প্রকাশ করুক। আপনার ভয়কে ভালোবাসায়, আমাদের হতাশাকে আশায় এবং আপনার দুঃখকে, আমাদের দুঃখকে আনন্দে রূপান্তরিত করুন। আপনার পবিত্র আত্মার শক্তিতে আমাদের মনকে পুনরুদ্ধার করুন। যারা ঘুমহীন রাত কাটাচ্ছেন, যারা উদ্বেগ ক্লান্ত, তাদের জন্য আমরা প্রার্থনা করি। আপনার শান্তির নদী তাদের হৃদয়ে প্রবাহিত হোক। তাদের মনকে এমন শক্তিতে পূর্ণ করুন যে কেবল আপনি দিতে পারেন।
প্রিয় যিশু, আপনি আমাদের আত্মার চিকিৎসক। আমরা আমাদের পাপ, আমাদের সন্দেহ এবং আমাদের বিশ্বাসের দুর্বলতা আপনার কাছে স্বীকার করছি। আমাদের আধ্যাত্মিক জীবনকে শক্তিশালী করুন। আমাদের হৃদয়কে আপনার প্রতি আরও কাছে নিয়ে আসুন। আপনার পবিত্র ক্রুশ আমাদের পাপের বিরুদ্ধে জয়ের প্রতীক। আমরা আপনার রক্তে ধৌত হতে চাই। আমাদের আত্মাকে পবিত্র করুন, আমাদের বিশ্বাসকে দৃঢ় করুন এবং আমাদের জীবনকে আপনার ইচ্ছার সাথে সামঞ্জস্য পূরণ করুন। যারা আধ্যাত্মিকভাবে হারিয়ে গেছে, যারা আপনার পথ থেকে বিচ্ছেদ হয়েছে, তাদের জন্য আমরা প্রার্থনা করি, তাদের আপনার আলোর পথে ফিরিয়ে আনুন। হে প্রভু, আমরা আমাদের পরিবার, বন্ধু বান্ধব এবং প্রিয়জনের জন্য প্রার্থনা করি, যেখানে সম্পর্কে ভাঙন, মতানৈক্য বা বিচ্ছেদের কষ্ট আছে, সেখানে আপনার প্রেম ও শান্তি প্রবাহিত হোক। পরিবারে যেখানে অশান্তি, যেখানে সম্প্রীতি ফিরিয়ে দিন। যেখানে ভুল বোঝাবুঝি, সেখানে ক্ষমা প্রতিষ্ঠা করুন। যারা তাদের প্রিয়জনের জন্য চিন্তিত, যারা তাদের সন্তান, পিতামাতা বা সঙ্গীর জন্য প্রার্থনা করছেন, তাদের জন্য আমরা আপনার কাছে প্রার্থনা করি। আপনার পবিত্র হাত তাদের ওপর রাখুন, তাদের সম্পর্ক আপনার প্রেমে পুনরুদ্ধার করুন। হে প্রভু, আমরা আপনার পবিত্র নামে প্রার্থনা করি, আমাদের জীবন থেকে সমস্ত নেতিবাচক শক্তি, শত্রুতা এবং অশুভ প্রভাব দূর করুন। আপনার পবিত্র ক্রুশ আমাদের রক্ষার ঢাল। যে কোনো অশুভ শক্তি, যে কোনো নেতিবাচক প্রভাব বা আমাদের শরীর, মন বা আত্মাকে শক্তি ক্ষতি করতে চায়, তা আপনার নামে দূর হয়ে যাক। আপনার বাক্যে বলা আছে, প্রভু আমার আশ্রয় ও দুর্গ, আমি তার উপর ভরসা করি। যা গীত সংহিতাতে বলা হয়েছে, আমরা আপনার পবিত্র ক্রুশের শক্তিতে আশ্রয় নিচ্ছি। আমাদের চারপাশে আপনার সুরক্ষার বেশি তৈরি করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আপনার নিজের প্রয়োজনের কথা প্রভুর কাছে বলতে। আপনার হৃদয়ে যে রোগ, কষ্ট বা উদ্বেগ আছে, তা চুপচাপ প্রভুর কাছে উপস্থাপন করুন। আপনার হাত পবিত্র ক্রুশের প্রতি উঠিয়ে বলুন, হে প্রভু যিশু, আমাকে নিরাময় করুন। আমার শরীর, মন এবং আত্মাকে আপনার শক্তিতে পূর্ণ করুন। আমি আপনার ওপর ভরসা করি। হে প্রভু, আমরা বিশ্বাস করি যে আপনি এই মুহূর্তে আমাদের প্রতিটি প্রার্থনা শুনেছেন। আপনার পবিত্র আত্মার শক্তিতে আমাদের স্পর্শ করুন।
আমাদের শরীরে নতুন জীবন, আমাদের মনের শান্তি এবং আমাদের আত্মায় আনন্দ দিন। আমরা আপনার নামে ঘোষণা করছি, প্রতিটি রোগ, প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা আপনার পবিত্র ক্রুশের শক্তিতে পরাজিত হোক। প্রিয় ভাই ও বোনেরা, এই প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের সমস্ত কষ্ট, ভয় এবং দুর্বলতার প্রভুর পবিত্র ক্রুশের পায়ে রেখেছি। কিন্তু মনে রাখবেন, নিরাময় একটি যাত্রা। প্রভু কখনো কখনো তাৎক্ষণিকভাবে নিরাময় করেন, আবার কখনো কখনো তিনি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং ভরসার মাধ্যমে শক্তিশালী করেন। আপনার বিশ্বাসকে দৃঢ় রাখুন, প্রতিদিন প্রভুর কাছে প্রার্থনা করুন, তার পবিত্র বাক্য পড়ুন এবং তার প্রতিশ্রুতিতে অটল থাকুন। আপনার জীবনে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে, তবে তা আপনার সাথে শেয়ার করুন, আমাদের সাথে শেয়ার করুন। আপনার সাক্ষ্য অন্যদের বিশ্বাসকে শক্তিশালী করবে। আমাদের channel God story with Nayan চ্যানেলটির মাধ্যমে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য প্রার্থনা করছি। আমরা বিশ্বাস করি যে প্রভুর কৃপায় আমরা সকলে একত্রিত হয়েছি এবং তার শক্তিতে আমরা জয়ী হব। আসুন আমরা প্রভুর বাক্য থেকে একটি প্রতিশ্রুতি স্মরণ করি, কারণ আমরা জানি আমি তোমাদের জন্য যে পরিকল্পনা করেছি তা কল্যাণের পরিকল্পনা ও কল্যাণের নয়, অকল্যাণের নয়, যাতে তোমাদের ভবিষ্যৎ ও আশা থাকে, যা যিরমিয়তে বলা হয়েছে। প্রভু আপনার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ প্রস্তুত করেছেন, তার ওপর ভরসা রাখুন। হে প্রভু যীশু খ্রিস্ট, আমরা আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমাদের প্রার্থনা শুনেছেন। আমরা আপনার পবিত্র ক্রুশের শক্তিতে বিশ্বাস করি, আমাদের জীবনে আপনার ইচ্ছা পূর্ণ হোক। আমাদের সকলকে আপনার শান্তি, প্রেম এবং নিরাময় পূর্ণ করুন। আমাদের পথে আপনার আলো প্রদর্শন করুন এবং আমাদের হৃদয়ে আপনার প্রেম প্রবাহিত হোক। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই প্রার্থনা যদি আপনার হৃদয় স্পর্শ করে, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের channel God story with Nayan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কমেন্টে আপনার প্রার্থনার অনুরোধ জানান, আমরা আপনার জন্য প্রার্থনা করব। আপনার সাক্ষ্য বা অভিজ্ঞতা শেয়ার করুন, যাতে আমরা একসাথে প্রভুর কৃপায় সাক্ষী হতে পারি। শান্তি আপনার সঙ্গে থাকুক। প্রভু আপনাকে আশীর্বাদ করুন।